বছর
শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
শুভ সকাল সুপ্রিয় শ্রোতা বন্ধুরা। মানুষের আচরণগত মানবিক মূল্যবোধের মধ্যে সততা ও সত্যবাদিতা হচ্ছে অন্যতম। এ গুণ মানব চরিত্রকে সুষমামণ্ডিত করেছে। মানব জীবনে সততা ও সত্যবাদিতার প্রতিফলনের মধ্য দিয়ে মানুষের মনুষ্যত্বের বিকাশ ঘটে। বিশ্ব সভ্যতার শুরু থেকে মানুষ সততা ও সত্যবাদিতার চর্চা করে আসছে। জাতীয় জীবনে সততা ও সত্যবাদিতার প্রতিফলন ঘটিয়ে মানুষ আজ সাফল্যের চূড়ায় অবস্থান করছে। এ গুণ ব্যতীত মানুষ কোনো কাজ করতে পারে না। সর্বদা সত্য ন্যায়ের পথে থাকাই হল সততা, আর সত্যের আলোকে পরিচালিত মানব গুণই সত্যবাদিতা।
সততা ও সত্যবাদিতার জন্য সাধনার প্রয়োজন। মিথ্যার বেড়াজাল ভেদ করে সত্যকে অবলম্বন করতে কঠোর সাধনা করতে হয়। পৃথিবীতে কোনো সত্য আপনা আপনি প্রতিষ্ঠিত হয়নি। সত্য মিথ্যার পার্থক্য নিরূপণ করে অসৎ পথ এড়িয়ে সৎ পথে চলতে সাধনা করতে হয়। সত্যর সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে অশুভ শক্তির বিরুদ্ধে সংগ্রাম করতে হয়।
সুপ্রিয় বন্ধুরা, প্রত্যেক ধর্মেই সত্যের পথ অবলম্বন করতে আর সৎ উপায়ে উপার্জন করতে বলা হয়েছে। যাবতীয় কলুষতা দূর করে নিষ্কলঙ্ক জীবনযাপন করতে প্রত্যেক ধর্মেই সততা ও সত্যবাদিতার উপর গুরুত্ব দিয়েছে। সততা ও সত্যবাদিতা ছাড়া মানুষের কোনো গুণই বিকশিত হতে পারে না। সত্য যখন অসত্যের বেড়াজালে আবদ্ধ হয়ে পড়ে, তখন মানুষের মানবিক মূল্যবোধ হ্রাস পায়, আর এই কারণেই সমাজের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হয়। মানুষ স্বার্থপর ও দুর্নীতিপরায়ণ হয়ে ওঠে। তাদের মধ্যে ন্যায় অন্যায় বলে কোনো বোধ থাকে না। সততা ও সত্যবাদিতা তাদের বিবেককে নাড়া দিতে পারে না। মানুষ যখন সত্যের আলো থেকে দূরে সরে যায়, তখন জাতির জীবনে অন্ধকার নেমে আসে। জাতি ক্রমে ক্রমে ধ্বংসের দিকে এগিয়ে যায়।
শিশুকাল থেকে শিশুদেরকে সততা ও সত্যবাদিতার শিক্ষা দেওয়াটা অনিবার্য। পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানে তাদের এ গুণটির আদর্শকে ধারণ করতে অনুপ্রাণিত করতে হবে। আর আমাদের ব্যক্তি জীবনের প্রাত্যহিক কাজকর্মে এর প্রতিফলন ঘটাতে হবে। শত সত্যবাদী জীবনকে আদর্শ জীবনরূপে গ্রহণ করে দেশ ও জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত করার মধ্য দিয়েই অর্জিত হবে জীবনের প্রকৃত সার্থকতা।
সত্যের জয় অবশ্যম্ভাবী। সত্য কখনো চাপা থাকে না। সত্য সকল প্রতিকূলতাকে জয় করে তার স্বরূপে ফিরে আসবে। সততা ও সত্যবাদিতা হবে সকল অন্যায়, অত্যাচার, খারাপ কাজের বিরুদ্ধে হাতিয়ার। তাই সততা ও সত্যবাদিতার আলোকে সমাজকে আলোকিত করার লক্ষ্যে আমাদের সকলকে নিজ নিজ অবস্থান থেকে কাজ করার আহ্বান জানিয়ে কাছের দূরের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রতিদিন সকালের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ শোনার জন্য। আর অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকছি আমি শেখ শফি আহমেদ।
এবং আমি ফারহানা খান পূরবী। বন্ধুরা, শুরুতেই চোখ বুলিয়ে নেওয়া যাক আজ বৃহস্পতিবারের দর্পণ সূচির পাতায়। ইতিহাসে আজকের এই দিনে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনার তথ্য সংকলন নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন এই দিনের পর আরও থাকছে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী শহীদ ছাত্র জনতার স্বজনের স্মৃতিচারণমূলক প্রামাণ্য প্রতিবেদন অদম্য বীর।
বাংলা সংস্কৃতির নানা ক্ষেত্রের বৈচিত্র্যপূর্ণ আয়োজন নিয়ে প্রতিবেদন সংস্কৃতি ঘরে বাইরে, বাংলাদেশের পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য ও পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা নিয়ে বিশেষ নিবন্ধ পাহাড় ও প্রকৃতি, এবং সবশেষে আমাদের গান পর্বে শুনব একটি গান। তো বন্ধুরা, জানিয়ে দিলাম পুরো অনুষ্ঠান সূচি। এখন আপনাদের নিয়ে যাচ্ছি মূল পর্বে। সুপ্রিয় বন্ধুরা, আজ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে বছরের তিনশো সাতচল্লিশতম দিন। তো চলুন জেনে নিই আজকের দিনে ঘটে যাওয়া ইতিহাস থেকে কিছু স্মরণীয় ঘটনা ও কিংবদন্তিতুল্য ব্যক্তিবর্গের জন্ম মৃত্যু সংকলন এই দিনে।
আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর ব্রাজিলের প্রথম পরিকল্পিত শহর বেলো হরিজন্তে প্রতিষ্ঠিত হয়। এই শহরটিতে সমসাময়িক এবং ধ্রুপদী ভবনের মিশ্রণ রয়েছে এবং এটি বেশ কয়েকটি আধুনিক ব্রাজিলিয়ান স্থাপত্যের আইকনের আবাসস্থল। শহরটি বেশ কয়েকটি পাহাড়ের উপর নির্মিত এবং সম্পূর্ণরূপে পাহাড় দ্বারা বেষ্টিত। উনিশশো এক খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর ইতালির পদার্থবিদ এবং বেতার যন্ত্রের অগ্রদূত গুগলিয়েলমো মার্কোনি আটলান্টিক মহাসাগরের এক কূল থেকে অপর কূলে প্রথম সফলভাবে বেতার বার্তা প্রেরণ করতে সক্ষম হয়েছিলেন।
উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর ইরানের রাজবংশের পরিবর্তন ঘটে। একশো তিপ্পান্ন বছরের কাজার রাজবংশের অবসান ঘটে এবং পাহলভী বংশের তিপ্পান্ন বছরের শাসনের শুরু হয়। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর বুলগেরিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুক্তরাজ্য। হাঙ্গেরি ও রোমানিয়া যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। উনিশশো উননব্বই খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর জাতিসংঘ শিশুর নাগরিক অধিকার সংক্রান্ত একটি সনদ গ্রহণ করে।
যুগে যুগে অনেক গুণী ব্যক্তির আগমনের মধ্য দিয়ে এই ধরনী আলোকিত হয়েছে। এসব গুণী ব্যক্তিবর্গ তাদের কাজের মধ্য দিয়ে এ ধরনের বুকে মহান হয়ে রয়েছেন। এবার জানব তেমনি কয়েকজন ব্যক্তির জন্মকথা। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর নোবেল পুরস্কার বিজয়ী সুইস রসায়নবিদ ও একাডেমিক আলফ্রেড ওয়েরনার জন্মগ্রহণ করেন। আঠারোশো আশি খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর বাংলাদেশের অন্যতম রাজনীতিবিদ আব্দুল হামিদ খান ভাসানী জন্মগ্রহণ করেন। খ্যাতনামা বাঙালি শিশু সাহিত্যিক বিমল ঘোষ উনিশশো দশ খ্রিস্টাব্দের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। ইন্টেলের সহ প্রতিষ্ঠাতা রবার্ট নর্টন রয়েস উনিশশো সাতাশ খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর জন্মগ্রহণ করেন। বন্ধুরা, আজ আপনাদের অনেকেরই জন্মদিন। দর্পণ পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন।
সুপ্রিয় বন্ধুরা, আবিষ্কার, উদ্ভাবন, প্রাপ্তি, অপ্রাপ্তি, জন্মের পাশাপাশি প্রখ্যাত ব্যক্তিদের মৃত্যুর ঘটনাও কিন্তু একটি দিনকে গুরুত্বপূর্ণ করে তোলে। অন্যভাবে বলা যায়, জন্ম যখন হয়েছে মৃত্যু অবধারিত, যদিও মৃত্যু আমাদের জন্য ব্যথাতুর একটি বিষয়। আজ বারোই ডিসেম্বর, আজকের এই দিনে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এমন কয়েকজন ব্যক্তির কথা আমরা এবারে জানব। খ্যাতনামা ভারতীয় বাঙালি সুরকার, গীতিকার ও সঙ্গীত পরিচালক অনুপম ঘটক উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর ভারতে প্রথম সিরাম ভ্যাকসিন ও পেনিসিলিন প্রস্তুতকারক বিশিষ্ট ভেষজ বিজ্ঞানী ও চিকিৎসক হেমেন্দ্রনাথ ঘোষ মৃত্যুবরণ করেন। একুশে পদকপ্রাপ্ত বাংলাদেশি চিত্রশিল্পী রশিদ চৌধুরী উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দের আজকের এই দিনে মৃত্যুবরণ করেন। দু হাজার দশ খ্রিস্টাব্দের বারোই ডিসেম্বর জার্মান ফুটবলার পিটার পাগেল মৃত্যুবরণ করেন। দু হাজার তেরো খ্রিস্টাব্দের আজকের দিনে মার্কিন মুক্তিযোদ্ধা মুষ্টিযোদ্ধা এজরা সেলার্স মৃত্যুবরণ করেন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন প্রতিদিন সকালের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। বাঙালির ইতিহাস বীরত্বের ইতিহাস। পাঁচ হাজার বছর আগেও বাঙালির পরিচয় ছিল বীরের জাতি হিসেবে। গাঙ্গেয় বদ্বীপের অধিবাসীদের তখন বলা হতো গঙ্গারিডাই জাতি। রোমান কবি ভার্জিল আজকের বাঙালি জাতির বীরত্ব নিয়ে দুই হাজার বছর আগে কবিতা লিখেছেন। সেই প্রাচীন যুগেও বাঙালি যে বীরত্বের জন্য বিশ্বজোড়া সুনামের অধিকারী ছিল, ভার্জিলের কবিতা তারই প্রমাণ।
সুপ্রিয় বন্ধুরা, বাঙালির বীরত্ব মূলত অন্যায়ের সাথে আপোষহীনতায়, তা নিজ দেশের গণ্ডির মধ্যেই হোক কিংবা দেশের সীমানা পেরিয়ে বাইরের কোনো দেশের স্বার্থেই হোক, যে কোনো বৈষম্য কিংবা অন্যায়ের বিরুদ্ধে বাঙালি এক আপোষহীন জাতি। দু হাজার চব্বিশে এসে তার প্রমাণ দিয়েছে আবারও। দীর্ঘদিন যাবৎ প্রচলিত নানা বৈষম্যের যবনিকা পতনে নিরস্ত্র বাঙালি একবারের জন্য পিছু হটেনি। প্রাণের মায়া তুচ্ছ করে রাস্তায় নেমেছে, আন্দোলনে সামিল হয়েছে, ছিনিয়ে এনেছে বিজয়কে।
বন্ধুরা, এই পর্বে আমরা শুনব আনিসুর রহমানের গ্রন্থনা ও উপস্থাপনায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী শহীদ ছাত্র জনতার স্বজনের স্মৃতিচারণমূলক প্রামাণ্য প্রতিবেদন অদম্য বীর।
সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান আজ হাজির হয়েছি ঢাকা জেলার সাভারের ব্যাংক কলোনি এলাকায়। স্বৈরাচারী সরকারের অন্যায়, অপরাধ ও নিরীহ মজলুম জনতার উপর জুলুমের বিরুদ্ধে নিজের জীবন দিয়ে প্রতিবাদ গড়ে তুলেছিলেন এক অদম্য বীর, মাদ্রাসার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী শহীদ সাদ মাহমুদ খান। একমাত্র পুত্র সন্তানের শোকে প্রবাসী পিতা বাহাদুর খান আজ পাগল প্রায়। তাঁর কাছ থেকে শুনব সেদিনের সেই দুঃসহ কথা।
আমি শহীদ সাদ মাহমুদ খানের আব্বু বাহাদুর খান। আমার ছেলে মেয়ে লেখাপড়া করার জন্য সাভারে ভাড়া থাকতাম। আমার দুই মেয়ে, একটি মাত্র ছেলে ছিল। ছেলেটি জাবালে নূর দাখিল মাদ্রাসায় লেখাপড়া করতো। আম্মুকে বলতো যে আম্মু, আমি যেন শিক্ষিত হয়ে মানুষ হতে পারি। তখন ওর আম্মু বললো যে আব্বু, অসুবিধা না, আমরা তো দেশ ছেড়ে আসছি তোমাকে লেখাপড়া করার জন্য। ওই একদিন পরেই ও আমাকে বলে যে আব্বু, যে বাহিরে তো কিছু সন্ত্রাসী পুলিশ বাহিনী, আওয়ামী লীগের দোসররা সবাই এলোপাতালি গুলি করতেছে, অনেক নিরীহ মানুষ এই গুলিতে মারা যাইতেছে, তাই প্রতিবাদ করা দরকার। আমি বললাম যে আব্বু, তোমার ওখানে যাওয়ার দরকার নাই, তোমার তো বয়স হয় নাই। তো ওইভাবে আমার ছেলে বাড়ির বাসায় থেকে নিজে চলে আসে। আসার পরে মাদ্রাসার সামনে জাবালে নূর দাখিলি মাদ্রাসা, ওদের চার পাঁচজন ছাত্র বন্ধুদের সাথে দেখা হয়। হওয়ার পরে ওরা ওইখানে আগায় যায়। যাওয়াতে ওদের আমি একটু শুনতে পাই যে ওদের মুখে একটু স্লোগান ছিল যে চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, এরকম একটু বলছিল। বলার সাথে সাথে আওয়ামী লীগের দোসর পুলিশ ওরা মিলে এলোপাতালি গুলি করে, সাদ মাহমুদ খানের গুলি লাগে, গুলি লাগে ওখানে পড়ে যায় ছটফট করে। পুলিশে বলছিল যে তুই দৌড় দে, তারপরে লোকজন দৌড়ে যে সেরা আমার বাবাকে ওইখানে ওই যে হসপিটালে নিয়ে যায়, প্রজন্ম এক হসপিটাল আছে ওইখানে নিয়ে যায়, ওইখানেতে চিকিৎসা না দেওয়ার পরে নিয়ে যায় নামে। আমি যেভাবে হোক শুনতে পাই লোকের মাধ্যমে, তখন আমি রাস্তা দিয়ে আমার ছেলেকে খুঁজে দেখি যে আমার ছেলের জুতাটা তো মাখা ভাবে অবস্থায়, ওই জুতাটা দেখতে পাই। আমার ওয়াইফ তখন অসুস্থ হয়ে ওখানে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আমি তারপরও তাকে সাথে করে নিয়ে যাই। যাওয়ার পথে যে উঁচু আইল্যান্ড, ওভাবে মহিলা মানুষ কিভাবে পার হবে, তখন আমি বললাম তুমি আমার কান্দে পারো দাও, পাড়া দিয়ে এটা পার হও। পাড়া দেওয়ার পরে উনি ওখানে পড়ে গেল। ওইভাবে হসপিটালে গেলাম। যাওয়ার পরে অনেক খোঁজাখুঁজি করার পরে যে কোথাও পাই না আমার হসপিটালে। তখন আমার মেয়ে মেয়ে তাসলিমা খানম নাজমিন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতো, ও এসে তখন মর্গে থেকে টেনে বের করে ওই লাশ নিয়ে আসে। আসার পরে দেখে তখন আমি অনেক কান্নাকাটি করি। তখন ওই কোনো অ্যাম্বুলেন্স বা কোনো কিছুই পাই না, অটোতে করে নিয়ে যায়। আমরা গ্রামের বাড়িতে কিছু আওয়ামী লীগের দোসররা বলে যে তাড়াতাড়ি রাত্রে কবর দিতে হবে। আমি বললাম যে না, যে কালকে সকালে মাটি দিব, কবর দিব। ওনারা বলে যে না, আজকে রাত্রে কবর দিতে হবে। রাত দুইটা বাজেও আমার এলাকার চেয়ারম্যান এসে বলে যে থানায় থেকে পুলিশ আসছে, যে এদেরকে তাড়াতাড়ি মাটি দেওয়ার জন্য। আমি বললাম যে না, কালকে সকালে মাটি দিব, আমার বোনে সাভার আছে, উনি তো আইসে সারে নাই গে। তারপরের দিন সকাল নয়টা ওরকে জানাজাতে। আমি তো জীবনেও কখনো কল্পনা করিনি যে এইভাবে আমার বাবা সাদ মাহমুদ আল্লাহকে কবরস্থানে তোকে চিরনিদ্রা ঘুমানো অবস্থায় রেখে আসতে হবে। আর আমি তো বিদেশ ছিলাম, আমি কয়েকদিন মাত্র আমার ছেলে সাদ মাহমুদের পাশে ছিলাম। আমার সাদ মাহমুদ অত্যন্ত খুব ভালো ছিল, সোজা শান্ত একটা ছেলে ছিল। দেশবাসীর কাছে একটু দোয়া চাই, আমার একমাত্র ছেলের জন্য আমার ওয়াইফ অসুস্থ হয়ে পড়ছে, ঢাকা মানসিক হাসপাতালে চিকিৎসা করা হইতেছে। তাই দেশবাসীর কাছে আমি দোয়া চাই, আপনারা সবাই আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, ছেলে হারানোর জন্য সে খুবই অসুস্থ, সবাই তার জন্য দোয়া করিবেন।
সুপ্রিয় শ্রোতা, ঘাতক হাসিনা সরকারের দোসরদের ছোড়া বুলেট নিভিয়ে দিল বারো বছরের তরতাজা সাদ মাহমুদ খানের জীবন প্রদীপ। শহীদ হয়ে অমর হয়ে রইলেন আমাদের মাঝে। আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও হাজির হব অন্য কোনো অদম্য বীর বা কোনো শহীদ পরিবারকে সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা শুনলেন স্মৃতিচারণমূলক প্রামাণ্য প্রতিবেদন অদম্য বীর। আপনারা শুনছেন বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রতিদিন সকালের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। সভ্যতা ও সংস্কৃতি আমাদের জীবনের এই দুটি অংশ পরস্পরের সঙ্গে এমনভাবে জড়িয়ে রয়েছে যে তা বিশ্লেষণ করা যায় না। সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে প্রত্যেক জাতির সংস্কৃতির উন্নয়ন ঘটেছে। সংস্কৃতি হল আমাদের জীবন আচরণের এক বিশেষ অঙ্গ। বাংলার সংস্কৃতি বাঙালি জাতির এক গৌরবময় প্রকাশ। বাঙালি জাতিকে সম্পূর্ণরূপে চেনা যায় বাংলার সংস্কৃতির বৈচিত্র্যতার মধ্য দিয়ে।
সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশে সেই সুদূর অতীতকাল থেকে খেজুর গাছের আধিক্য রয়েছে। বৃহত্তর গাঙ্গেয় বদ্বীপ এলাকা অর্থাৎ যশোর, কুষ্টিয়া, ফরিদপুর ও খুলনা জেলায় বরাবর খেজুর গাছ বেশি জন্মে। শীতের কাকডাকা ভোরে খেজুরের রস, মন মাতানো ঘ্রাণ শহরে কিন্তু বিরল। তবে গ্রামীণ জীবনে শীতের সকালে খেজুর রস, মিষ্টি রোদ, কৃষক কৃষানির হাসি দারুণ প্রাণশক্তি যোগায়। কবির ভাষায় এমন শীতল মিষ্টি কোথা আছে নীর, পান মাত্র তৃষিতের জুড়ায় শরীর। তাই এই গাছকে অনেকে শখের বশে মধুবৃক্ষ বলে থাকে। শীতকালে খেজুরের রস এবং এই রস থেকে তৈরি নানান রকম পিঠা পায়েস আমাদের বাঙালির সংস্কৃতি তথা আমাদের জীবনাচরণের এক বিশেষ অঙ্গ হয়ে উঠেছে।
বন্ধুরা, এই পর্বে আমরা শুনব মোহাম্মদ ইসহাক আলীর গ্রন্থনায় বাংলা সংস্কৃতির নানা ক্ষেত্রের বৈচিত্র্যপূর্ণ আয়োজন নিয়ে প্রতিবেদন সংস্কৃতি ঘরে বাইরে।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে শীতের এই মিষ্টি সকালে ধোঁয়া ওঠা গরম খেজুর রসের শুভেচ্ছা। ও হ্যাঁ, কেন খেজুর রসের শুভেচ্ছা জানালাম সে কথাই জানাবো সংস্কৃতি ঘরে বাইরের আজকের আয়োজনে। আজ আমরা কথা বলবো খেজুর রস নিয়ে।
নতুন খেজুর রস এনেছি মেটে কলস ভরে, নতুন খেজুর রস এনেছি মেটে কলস ভরে, তিন গাহতে এনেছি গো রস পিয়াসি, ও আমার রস পিয়াসি রসিক জনের তরে। নতুন খেজুর রস এনেছি মেটে কলস ভরে, নতুন খেজুর রস এনেছি মেটে।
কলস ভরে।
প্রাচীন বাংলার ঐতিহ্য খেজুর গাছ শুধু এক উদ্ভিদ নয়, এটি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। শীতের সকালে খেজুর গাছ থেকে তোলা রসের মিষ্টি স্বাদ কুয়াশায় মোড়া গ্রামের গল্পের সাথে বেশ মিশে আছে। কিন্তু এই খেজুর রসের পেছনের গল্প, এর ইতিহাস এবং এর সাংস্কৃতিক গুরুত্ব কতটুকু আমরা জানি? শীতের কুয়াশা ভেজা সকাল, মাটির হাঁড়ি থেকে ধোঁয়া ওঠা গরম খেজুর রস, পিঠাপুলি আর বাংলার গ্রামীণ জীবন, এটি বাংলার ঐতিহ্য, সংস্কৃতি আর হৃদয়ের একটি অংশ।
বিয়ান বেলা খাইজোর গাছে রস পাড়িতে ব্যস্ত তাহে গাছি রে। আরে বিয়ান বেলা খাইজোর গাছে রস পাড়িতে ব্যস্ত তাহে গাছি রে। সেই রসেতে পিঠে পায়েস ওই যে মজার খাইজোর গুড় খাবার সালি চলে।
খেজুর গাছের চাষ ও রস সংগ্রহের প্রাচীন ইতিহাস বাংলার কৃষি ও খাদ্য সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। একসময় এ অঞ্চলের প্রতিটি গ্রামেই শীতকাল মানে খেজুরের রস ও গুড় তৈরির উৎসব ছিল। প্রাচীন বাংলার সাহিত্য ও সঙ্গীতে এই রসের উল্লেখ বারবার পাওয়া যায়। বলা হয় হাজার বছর আগে থেকেই বাংলার মানুষ শীতকালে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে আসছে। গুপ্ত এবং পাল যুগের সাহিত্যেও খেজুর রসের উল্লেখ পাওয়া যায়। প্রাচীন বাংলার রস শুধু খাবার নয়, এটি ছিল অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। গুড় তৈরির জন্য বাংলার বিভিন্ন অঞ্চল বিখ্যাত ছিল। আজও নলেন গুড়ের চাহিদা দেশ বিদেশে প্রচুর।
মলিন মুখে দিয়ে দেখো নলিন খেজুর গুড়, মলিন মুখে দিয়ে দেখো নলিন খেজুর গুড়, বাহির ভেতর হবে তাহার মিষ্টিতে ভরপুর গো, মিষ্টিতে ভরপুর।
খেজুরের রস সংগ্রহের কাজ সহজ নয়। শীতকাল আসলেই গাছেদের কাজ শুরু হয়। গাছেদের এই কঠোর পরিশ্রমের ফলেই আমরা পাই খেজুরের রসের ঐতিহাসিক স্বাদ। খেজুর রসের ব্যবহার কেবল পানীয়তে সীমাবদ্ধ নয়, এটি দিয়ে তৈরি হয় নলেন গুড়, পাটালি গুড় এবং নানা ধরনের মিষ্টি। বাংলার পিঠাপুলি উৎসব খেজুর গুড় ছাড়া একেবারেই অসম্পূর্ণ। আমাদের ছোটবেলায় পিঠা মানে ছিল খেজুর রসের পিঠা। এমন মিষ্টি স্বাদ আর কোনো কিছুতে নেই। আজও শীত এলে সেই দিনগুলো মনে পড়ে যায়। এই ঐতিহ্য আমাদের বাঙালির রন্ধনশিল্পে বিশেষ জায়গা করে নিয়েছে। নলেন গুড় দিয়ে তৈরি মিষ্টি যেমন শহরের হোটেলে জনপ্রিয়, তেমনি গ্রামের বাড়ির পিঠায় এর অপরিহার্যতা আজও অটুট।
নতুন খেজুর রস এনেছি মেটে কলস ভরে, নতুন খেজুর রস এনেছি মেটে কলস ভরে, পিনগা হতে এনেছি গো রস পিয়াসি, ও আমার রস পিয়াসি রসিক জনের তরে। নতুন খেজুর রস এনেছি মেটে কলস ভরে, নতুন খেজুর রস এনেছি মেটে কলস ভরে।
দুঃখের বিষয়, খেজুর রসের ঐতিহ্য এখন হারিয়ে যাওয়ার পথে। ক্রমশ কমে যাচ্ছে খেজুরের গাছ, কমে যাচ্ছে গাছিদের সংখ্যা। যান্ত্রিক জীবনের চাপে এই ঐতিহাসিক পেশা ধরে রাখা কঠিন হয়ে পড়েছে। খেজুর গাছ শুধু রসের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি আমাদের পরিবেশের জন্য উপকারী। গাছ সংরক্ষণে আমাদের সবাইকে সচেতন হতে হবে। খেজুরের রস এটি আমাদের অতীতের গল্প বলে, আমাদের গ্রামীণ জীবনের স্বাদকে মনে করিয়ে দেয়। আসুন আমরা এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখি, যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মও এর স্বাদ পায়।
প্রিয় শ্রোতা, সংস্কৃতি ঘরে বাইরে পর্বে এতক্ষণ আপনারা শুনছিলেন মোহাম্মদ ইসহাক আলীর গ্রন্থনা উপস্থাপনায় প্রতিবেদনটি। আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। আমাদের এবারে পরিবেশনা পাহাড় ও প্রকৃতি, গ্রন্থনায় নিশাত জাহান, উপস্থাপনায় গুলশানারা হক।
মানুষ ও প্রকৃতি একে অপরের পরিপূরক। মানুষ ছাড়া প্রকৃতি আর প্রকৃতি ছাড়া মানুষ বেঁচে থাকা সম্ভব নয়। তবে মানুষ যেখানেই বাস করে সেটাই তার আবাস। পৃথিবীকে টিকিয়ে রাখতে পারে প্রকৃতি ও মানুষের একাত্মতা। প্রকৃতির আছে বিভিন্ন রূপ, যেমন পাহাড়ের ঝর্ণাধারা, সমুদ্রের ঢেউ এবং বনরাজির সবুজ মানুষের জীবনে অপরূপ সৌন্দর্য সৃষ্টি করে। ঋতুকালীন গাছগাছালি থেকে উৎপাদিত হয় বিভিন্ন প্রকারের ফল ও ফুল। এরকমেরই রূপের পসরা নিয়ে আজও সাজিয়েছি পাহাড় ও প্রকৃতি পর্ব। এতে আজ আপনাদের জানাবো শেরপুরের রাজার পাহাড়ে বসবাসকারী মানুষের জীবন ও প্রকৃতি। রাজার পাহাড় নাম শুনলেই কল্পনায় ভেসে ওঠে কোনো রাজা সিংহাসন পেতে বসে আছে পাহাড়ের চূড়ায়। যদিও এখন সেখানে গেলে রাজার দেখা মিলবে না, তবে প্রাচীনকালে এই পাহাড়ের গায়ে এক স্বাধীন রাজ্য ছিল, যার রাজা ছিলেন অত্যন্ত প্রতাপশালী। পরে তার নাম অনুসারে এই পাহাড়ের নাম হয় রাজার পাহাড়। পাহাড়ের চূড়ায় আছে সেই রাজার সমাধি ও স্মৃতিস্তম্ভ। তবে এই পাহাড়কে নিয়েও জনমনে প্রচলিত আছে কিংবদন্তি। কারো কারো মতে পাহাড়টির উচ্চতা ও আয়তন বেশি বলেই অনেকে একে রাজার পাহাড় বলে ডাকে। আবার কেউ কেউ বলেন এটি সমতল ভূমির দিক থেকে বড় হওয়ার জন্য একে বলা হয় রাজার পাহাড়। রাজার পাহাড়ের মাটি লাল হওয়ার কারণে একে লাল মাটির পাহাড়ও বলা হয়। রাজার পাহাড়ের অবস্থান ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলায়। জেলা শহর থেকে এর দূরত্ব চোদ্দ কিলোমিটার। শেরপুর জেলার গারো পাহাড়ে যতগুলো পাহাড় আছে তার মধ্যে রাজার পাহাড়ের উচ্চতা সবচেয়ে বেশি। এ পাহাড়ের বৈশিষ্ট্য সিলেট, রাঙামাটি, বান্দরবানের পাহাড়ের মতো না হলেও সবুজের ঐশ্বর্যে কোনো অংশেই কম নয়। এই পাহাড়ের উপরে আছে সুবিস্তীর্ণ সমতল ভূমি।
রাজার পাহাড়ের নিচ দিয়ে বয়ে গেছে ছোট্ট নদী ডেউফা, যার শান্ত শীতল জলের স্রোতধারা একটানা বয়ে চলেছে। শান্ত এই নদীর বুকে জেগে ওঠা চরের বালু চকচক করতে থাকে। নদী আর সৌন্দর্যের অপরূপ লীলাভূমি রাজার পাহাড় যেন এক ঐশ্বরিক স্বপ্নপুরী। নদীর দুপাশে রয়েছে সবুজ বৃক্ষ আচ্ছাদিত অসংখ্য উঁচু নিচু পাহাড়। সব মিলিয়ে অপূর্ব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মিলিত আহ্বান, যা নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না। আর যারা দেখেছেন কেবলই তারাই অনুভব করতে পেরেছেন। রাজার পাহাড়ে প্রাচীনকাল থেকেই গড়ে উঠেছে জনবসতি। প্রায় তিনশো ফুট উঁচু ও বিশাল সমভূমি নিয়ে রাজার পাহাড়ের চূড়ায় রয়েছে মানুষের বসবাস। এছাড়াও পাহাড় ও পাহাড়ি এলাকায় বাস করে বিভিন্ন ধর্মাবলম্বী ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা, যাদের মধ্যে আছে গারো, হাজং ও কোচ সম্প্রদায়। নদীর কূল ঘেঁষে নানা কারুকার্যে সাজানো ক্ষুদ্র নৃগোষ্ঠীদের এলাকা বাবেলাকোনা। এ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দেখা যাবে কর্ণঝোড়া, মেঘাদল, চান্দাপাতা, হারিয়াকোনা, দিঘলাকোনা, মালাকোচ সহ বিশটিরও বেশি পাহাড়ি জনপদ, যেগুলি দেখতে খুবই মনোমুগ্ধকর। পাহাড়ের চূড়ায় উঠতে হয় পাহাড়ি পথ বেয়ে। গভীর মমতা ও ভালোবাসায় গড়া এদের জীবনধারা দেখা মিলবে এই সব গ্রামে এলে। পাহাড়ের বসবাসকারী মানুষের জীবনযাপন খুবই কঠিন ও কষ্টসাধ্য। পরিশ্রমী ও সংগ্রামী অধিকাংশ মানুষের কৃষিকার্যই হল প্রধান উপজীব্য। পাহাড়ের উপরতল সমতল ভূমিতে বসবাসকারীরা কোনো রকম যান্ত্রিক উপায় ছাড়াই কোদালের সাহায্যে মাটি কুপিয়ে নরম করে কৃষিকাজ করে থাকে। আবার সেচের পানির ব্যবস্থা না থাকায় পাহাড়ের নিচ থেকে যন্ত্রের মাধ্যমে পানি এনে এরা জমিতে সেচ দিয়ে ফসল ফলায়। পাহাড়ের এই জনপদ যেন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সাথে সাথে সকল পাহাড়ি অধিবাসীদের চলমান জীবন সংগ্রামের এক বিরল দৃষ্টান্ত। তাই আর দেরি না করে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা অপূর্ব সৌন্দর্যমণ্ডিত পাহাড়, চারপাশের হরেক রকম গাছগাছালি, বাগান, প্রজাপতির ওড়াউড়ি আর বসবাসকারীদের সংগ্রাম মুখর জীবনচার দেখতে চলে আসুন রাজার পাহাড়ে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, এই পর্বে আমরা শুনব শিল্পী জিনিয়া আফরিন লুইপার কণ্ঠে কবির বকুলের কথা ও সুরে একটি গান।
হেঁটে জানালায় উকি দিল সূর্য, কুয়াশার পথ কেটে শিশির পায়ে হেঁটে জানালায় উকি দিল সূর্য। প্রথম সকালে সে উঠল নরম হেসে, আহা কি ভোরের মাধুর্য। অপরূপ বাংলাদেশটা আমার, এত সুন্দর।
পৃথিবীর কোথাও দেখিনি তো আর। কুয়াশার পথ কেটে শিশির পায়ে হেঁটে জানালায় উকি দিল সূর্য। প্রথম সকালে সে উঠল নরম হেসে, আহা কি ভোরের মাধুর্য।
প্রিয় শ্রোতা বন্ধুরা, জেনে আফরিন লুইপার কণ্ঠে গান শুনতে শুনতেই বিদায় নিচ্ছি। বিদায়ের আগে জানিয়ে দিচ্ছি, আমাদের আজকের ম্যাগাজিন অনুষ্ঠান গ্রন্থনায় ছিলেন মালিক ফারিবা তাবাসসুম, অনুষ্ঠান প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ প্রযোজনা করেছেন আশিকুর রহমান।